হরে কৃষ্ণ। আজকে আছি আমাদের গ্রামের বাড়িতে। তো তোমাদেরকে আজকে আমি আমাদের গ্রামের বাড়িটা ঘুরে দেখাবো। তো চলো কোথায় কি আছে সেটা আজকে আমি তোমাদেরকে একটু ঘুরে দেখ। এ বাড়িতে একসময় আমার দাদু বসবাস করত, কিন্তু আজ তিনি আর নেই আমাদের মাঝে। তো এটা হলো আমাদের বাড়ি, তো আমরা তো থাকি না, তো এ হলো আমাদের ঘর। তো আমাদের ঘরটা একটু ছোটই, কারণ আমরা তো ওই জায়গায় থাকা হয় না, তাই আমাদের একটা ছোট্ট একটা ঘর দিছি। আর এই ঘরে এখন আরই পিসি আর ঠাকুমা থাকে। তো চলো তোমাদের সাথে আমি আমার ঠাকুমার পরিচয় করিয়ে দিই। হরে কৃষ্ণ। তো আজকে আমি তোমাদের সাথে পরিচয় করে দিব আমার ঠাকুমার শাশুড়ির সাথে। তো এটা হলো আমাদের পুরা বাড়িটা। তো উনি হলো আমাদের ঠাকুমা শাশুড়ি। ওনার পাঁচটা ছেলে আছে আর তিনটা মেয়ে আছে। তো উনি সেই পাঁচটা ছেলের চিন্তায় মানে শেষ। এক ছেলে থাকে ঢাকায় আর চার ছেলে থাকে তাদের বাড়িতে। তো ছোট ছেলে, বড় ছেলে, মেজ ছেলে, সব ছেলেদের জন্য আজকে চিন্তা করতে করতে আমার ঠাকুমা শাশুড়ি শেষ। তো একটু বেশি চিন্তা করে তার ছোট মেয়ের জন্য। যেমন আজকে বলতেছি যে আমাদের সাথে ঢাকা চলো, কিন্তু যাইবো না। কেন যাইবো না? তার ছোট মেয়ের অনেক কাজ আছে, ছোট মেয়ের ভাত রান্না করতে হইব, ছোট মেয়ের যারা কাজ টাজ করে হ্যাঁ জন্য ভাত টাত রান্না করতে হইব, সেজন্য যাইবো না। আমাদের কইতেছে যে যে আবার পরে যাইবো। তো এরকম করে আমরা কয়েকবার আসি, কিন্তু আমাদের সাথে যায় না। ছোট মেয়ের খুব ভালো জানে। আর আমাদের দাদু আর আমাদের মাঝে নেই, অনেক দিন হইলো আমাদের ছেড়ে চলে গেছে। তো উনি বলছে যে এই বাড়ি ছাইরা কোথাও যাইতে না, মেয়েরে ছাইরা কোথাও যাইতে না। তো ওই স্বামীর বাক্যই সে রাখতেছে। হ্যাঁ, ভাবে যে স্বামী এখনো আছে, স্বামী ওই জায়গায় বসে রয়েছে, ওই জায়গায় বসে রয়েছে। হ্যাঁ, যদি বাসা থেকে চলে যায় তাহলে হ্যাঁ স্বামী রাগ করবো। হ্যাঁ, ছোট মেয়ে যদি রাখা কোথাও জায়গায় তাহলে স্বামী খুব রাগ করবো। তো স্বামীর কথাও রাখতেছে, ছোট মেয়ের চিন্তাও করতেছে, মানে সবার চিন্তাই করতেছে। তো আমার ঠাকুমা শাশুড়ি মন অনেক ভালো, সে আমাদের সবারই অনেক ভালো জানে আর সবার চিন্তা বেশি করে। তো আমরা কোথাও যে কারো চিন্তা করা লাগতো না, শুধু ভগবানের কে ডাকতো, কিন্তু সবার চিন্তা করতে করতে এখনো এ পর্যন্ত আছে। তো আমি এখনো কইতেছি যে চলো আমার সাথে চলো, কিন্তু যাইবো না। সকাল থেকে অনেকবার কওয়া হয়েছে যে চলেন চলেন, কিন্তু সে যাইবেই না। তো আমার পিসিও তার অনেক ভালো জানে। আমার মনে হয় যে পিসির টানে টানে সে কোথাও যাইতে চায় না, কারণ ছোট মেয়ে আছে পাশে, মেজো মেয়ে আসে আছে পাশে, বড় মেয়ে আছে পাশে, সবাই কাছাকাছি আছে। তো সবার চিন্তায় সবার ভালোবাসায় সে আটকে আছে এই গ্রামে। তো নিয়ে যাবো আমাদের সাথে একদিন ঢাকাও নিয়ে যাবো।
আর আমার পাশে যারা দেখতে পাচ্ছেন সে হলো আমার ছোট পিসির মেয়ে দেবী। তো বললাম না যে সবার চিন্তা করে, ছেলে মেয়ে সবার চিন্তা করে, কিন্তু তার বড় চিন্তা হয়েছে উনি। যদি উনি কোথাও যায় উনি কার কাছে থাকবে? তো একমাত্র আরো চিন্তা এই সেই দেবী, এই দেবীর ছাড়া সে কিছুই বোঝে না, আর দেবীও তারা ছাড়া কিচ্ছু বোঝে না। ছোটকাল থেকে দেবী হারাতেই মানুষ হয়েছে। তো এই দেবী হলো মূল কারণ যে কোথাও যাইতে পারে না, দেবী আর দেবীর মা, এই দুইজন মানুষের জন্য সে কোথাও যাইতে পারে না। তো দেবী অনেক ভালো জানে, দেবীরও কইছে যে দেবীর সব আমাকে বাসায় চলেন, কিন্তু পড়ালেখা করতেছে স্কুলে হয়তো ভর্তি হয়েছে, তো এখন আর কোথাও যেতে যেতে পারবো না, তো দেবীর নিয়ে আছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আর আমার ঠাকুমার জন্য অনেক আশীর্বাদ করবেন, সে যেন আমাদেরকে সবাইকে এরকম ভাবে ভালোবাসে সারা জীবন, আর আমাদের মাঝে যেন সবসময় থাকে। হরে কৃষ্ণ।